হ্যালো ডিয়ার স্টুডেন্টস, উচ্চ মাধ্যমিক তথা ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রির ইতিহাস বিষয়ে তোমাদের প্রথম ইউনিটের মধ্যে দ্বিতীয় অধ্যায় নিয়ে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব আজকের এই স্পেশাল ভিডিওটিতে। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। থাকছে অনেক নতুন নতুন তথ্য, অজানা বিষয় এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখো, প্রথমত আমরা আসি যে এই অধ্যায় থেকে আমরা কি কি বিষয় জানবো। দেখো, এক আমরা জানবো ভক্তি আন্দোলন, দ্বিতীয়ত Sufi আন্দোলন, Yogi সম্প্রদায়, বৈষ্ণব সম্প্রদায়, বৈষ্ণব আন্দোলন, শৈব ধর্ম এবং মহারাষ্ট্রের বারকরি আন্দোলন। তাহলে এই টপিকগুলি যদি আমরা জানি, এই অধ্যায়টি শেষ। ওকে, তাহলে এই অধ্যায়টির নাম কি? Cultural amalgamation, অর্থাৎ সাংস্কৃতিক সংমিশ্রণ, যেটি তোমাদের দ্বিতীয় অধ্যায় ইউনিট ওয়ানের মধ্যে দ্বিতীয় অধ্যায়। দেখো, প্রথমত এই যে আমি বিষয়গুলো বললাম যেগুলি আমাদের জানতে লাগবে, এর মধ্যে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ভক্তিবাদ আন্দোলন, অর্থাৎ ভক্তি আন্দোলন নিয়ে সম্পূর্ণ বিষয়। প্রথমত আমরা আসি এই যে ভক্তি, ভক্তি শব্দটির উৎস কোথা থেকে? দেখো, ভক্তি শব্দটি সংস্কৃত ধাতু ভজ থেকে এসেছে। কোন ধাতু? সংস্কৃত ধাতু ভজ। এবার ভজ শব্দের অর্থ কি? ভজনা করা, অর্থাৎ ঈশ্বরের নাম গান করা। এবার আমরা আসি যে ভক্তি আন্দোলন কিভাবে শুরু হলো। দেখো, মূলত ত্রয়োদশ থেকে পঞ্চদশ শতকে, ত্রয়োদশ থেকে পঞ্চদশ শতকে ভারতে মধ্যযুগের ইতিহাসে বেশ কয়েকজন সাধক সাধিকার উদ্ভবের দ্বারা যে একটি নতুন উদারপন্থী আন্দোলনের শুরু হয়, যেখানে উঁচু নিচু, ধনী দরিদ্র কোনো বৈষম্যকেই গুরুত্ব দেওয়া হতো না। সেই যে নতুন ধর্মপথ বা নতুন জাগরণ, সেটাকেই আমরা বলছি ভক্তিবাদী আন্দোলন। এবার সাধক সাধিকা বলতে কাদের কথা বলা হচ্ছে? যেমন শ্রী চৈতন্যদেব, গুরু নানক, রামানন্দ, কবীর প্রমুখ। ওকে, এবারে আমরা চলে আসি যে ভক্তিবাদী বা ভক্তিবাদের উৎস কিভাবে ঘটল। দেখো, ভক্তিবাদের উৎস এক নম্বর হচ্ছে প্রখ্যাত ঐতিহাসিক তথা অনেক পণ্ডিত মনে করেন যে ভক্তিবাদের উৎস খ্রিস্টান ধর্ম থেকে, অর্থাৎ খ্রিস্ট ধর্ম থেকে। দুই নম্বর অনেকেই মনে করেন ইসলাম ধর্ম থেকে। কিন্তু বেশ কয়েকদিন বেশ কয়েকজন পণ্ডিত আবার বলছেন এই ভক্তিবাদী আন্দোলন ভারতীয় সাহিত্য থেকে এসেছে। এবার ভারতীয় সাহিত্য বলতে কাকে বোঝানো হচ্ছে? দেখো, মূলত প্রাচীনকালের বৈদিক সাহিত্যকে। এবার বৈদিক সাহিত্য বলতে কি? গীতা। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজেই বলছেন যে গীতার মধ্যে জ্ঞান, কর্ম, ভক্তি এই তিনটি শব্দই রয়েছে। অর্থাৎ জ্ঞান, কর্ম, ভক্তির মধ্য দিয়ে মানুষ সাধনা লাভ করে। তাহলে ভক্তি শব্দটা গীতার মধ্যেই রয়েছে। তাহলে অনেকের মধ্যে হিন্দু ধর্মশাস্ত্র থেকে এসেছে। আবার বিষ্ণু পুরাণেও কিন্তু ভক্তি শব্দের আমরা উল্লেখ পাই। তাহলে এটি নিয়ে তীব্র মতপার্থক্য রয়েছে যে ভক্তিবাদ ধর্মের উদ্ভব কোথা থেকে। ওকে, এরপরে অনেকেই মনে করেন যে ব্রাহ্মণ, বৌদ্ধ ও জৈন ধর্মের অসারতা, অর্থাৎ এই তখনকার সময়ে অর্থাৎ ত্রয়োদশ ও পঞ্চদশ শতকে মূলত ব্রাহ্মণ, বৌদ্ধ ও জৈন ধর্ম। দেখো, ব্রাহ্মণদের মধ্যে যে পুরোহিত যারা ছিলেন বা ব্রাহ্মণ যারা ছিলেন তাদের প্রতিপত্তি বৃদ্ধি পাচ্ছিল, তারা নতুন নতুন নিয়ম কানুন বিভিন্ন রীতিনীতি চালু করেছিলেন যা যেটা সাধারণ মানুষের কাছে মেনে নেওয়া সম্ভব ছিল না। ঠিক একই রকম ভাবে বৌদ্ধ ধর্ম জৈন ধর্মের মধ্যে যে ইচ্ছা সাধন, বিভিন্ন যে নিয়ম নীতিগুলো ছিল, রীতিনীতি রেওয়াজ ছিল, সেগুলো মেনে নেওয়া সাধারণ মানুষের পক্ষে সম্ভব হচ্ছিল না। তাই তারা কোনো বিকল্প ধর্মের দিকে ধাবিত হচ্ছিল। সেই বিকল্প ধর্মমত বা সেই বিকল্প ভক্তি আন্দোলনের দিকেই তারা ধাবিত হয়েছিল। এরপরে দেখো সাধক সাধিকাদের আবির্ভাব, অর্থাৎ মূলত সেই সময়কালে রামানন্দ, কবীর, রামানুজ, শ্রী চৈতন্যদেব প্রমুখ সাধক সাধিকাদের আবির্ভাব, তাদের যে বিভিন্ন প্রচলিত গাথা সেগুলি সাধারণ মানুষকে বিশেষ জনপ্রিয় করে তুলেছিল, যার ফলস্বরূপ মানুষ ভক্তিবাদী অর্থাৎ ভক্তিবাদের দিকে আকৃষ্ট হয়েছিল এবং ভক্তিবাদী আন্দোলন ব্যাপকভাবে গোটা বাংলা তথা ভারতবর্ষের মধ্যে জনপ্রিয়তা লাভ করেছিল। ওকে, এরপরে আমরা আসি তাহলে ভক্তিবাদের উৎস, এই বিষয়গুলো আমি বলে দিলাম। এরপরে আমরা আসি ভক্তিবাদীর মূল নীতি বা আদর্শ কি ছিল, অর্থাৎ ভক্তিবাদের যারা ভক্তিবাদীদের বিশ্বাসী ছিলেন তাদের মূল নীতি আদর্শ কি ছিল? এক, একেশ্বরবাদের বিশ্বাস, অর্থাৎ তারা মনে করতো যে ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড যাই বলি আমরা, তারা হচ্ছে এক ঈশ্বর, অর্থাৎ একটি ঈশ্বর দ্বারা বিভিন্ন নামে প্রচলিত। দুই নম্বর হচ্ছে সদাচরণ, অর্থাৎ তাদের মূল নীতি থাকবে সৎ আচরণ করা। নেক্সট সৎকর্ম, অর্থাৎ সৎ কর্মে বিশ্বাস থাকতে লাগবে। রাম ও কৃষ্ণের উপাসনা তারা মূলত করত। ঈশ্বরের প্রতি ঐকান্তিক ভক্তি, অর্থাৎ ঈশ্বরের প্রতি সাধনা থাকতে লাগবে। এরপরে মূর্তি পূজা, পুরোহিত প্রাধান্য এবং জাতপাতকে ঘৃণা, অর্থাৎ এই বিষয়গুলিকে ঘৃণা। ক্লিয়ার? কি কি? মূর্তি পূজা, পুরোহিত প্রাধান্য, জাতপাত। অর্থাৎ যেরকম ভাবে আমরা জানি যে মূলত যে ভক্তিবাদ যেখানে হচ্ছে ঈশ্বরের মধ্যে, অর্থাৎ আমরা লালন সাধ লালন ফকিরের নাম জানি, তিনি মনে করেছিলেন যে ঈশ্বর কোথায় বাস করে, মানুষের মনের মধ্যে, হৃদয়ের মধ্যে। ঠিক একই রকম ভাবে ভক্তিবাদরা সেই মতবাদটিকে মূলত জনপ্রিয় জনপ্রিয়তা করে তুলতে চেয়েছিলেন। ওকে, এরপরে আমরা দেখে নিচ্ছি দেখো যে এই যে ভক্তিবাদ, এই ভক্তিবাদ বা ভক্তিবাদী আন্দোলন কত সালে বিশেষ জনপ্রিয়তা লাভ করেছিল? মনে রাখতে সপ্তম ও দ্বাদশ শতকে। সপ্তম ও দ্বাদশ শতকে ভক্তিবাদী আন্দোলন বিশেষ জনপ্রিয়তা লাভ পেয়েছিল। এরপরে আমরা আসি ভক্তিবাদী প্রচারক কারা ছিলেন। দেখো মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকেই কিন্তু এমসিকিউ শুরু এবং এমসিকিউ আসবেই আসবেই। তাই অবশ্যই আমরা আজকে বেশ কয়েকজন ভক্তিবাদী সাধক সাধিকা নিয়ে সাধক সাধিকা নিয়ে আলোচনা করব। এছাড়াও কিন্তু একাধিক থাকছে, প্রত্যেকটি সাধক সাধিকাকে তোমাকে ইন্ডিভিজুয়ালি ভালো করে পড়তে লাগবে। ওকে, দেখো প্রথমত আমরা আসি শঙ্করাচার্য ও রামানুজ। দেখো শঙ্করাচার্য মূলত কি তিনি অদ্বৈতবাদে বিশ্বাসী ছিলেন। তাহলে এক নম্বর এমসিকিউ চলে আসলো যে অদ্বৈতবাদে বিশ্বাসী কে ছিলেন? উত্তর শঙ্করাচার্য, বা অদ্বৈতবাদের প্রচারক কে ছিলেন? দেখো এই শঙ্করাচার্য কি করেছিলেন? মূলত হিন্দু ধর্মকে বৌদ্ধ ধর্মের হাত থেকে রক্ষা করার জন্য তিনি একাধিক মঠ প্রতিষ্ঠা করেছিলেন, যেমন যোশী মঠ, গোবর্ধন মঠ, শৃঙ্গেরি মঠ, সারদা মঠ। পরীক্ষায় আসতে পারে যে নিম্নলিখিত কোন মঠটি শঙ্করাচার্য প্রতিষ্ঠা করেননি। তাই অবশ্যই তুমি কিন্তু এই মঠগুলির নামগুলি জেনে রাখবে। ওকে, এরপরে আমরা আসি রামানুজ। দেখো রামানুজ কি? রামানুজ ছিলেন বিশিষ্টাদ্বৈতবাদের প্রচারক। পরীক্ষায় নাম্বার ওয়ান এমসিকিউ হয়ে গেল এখান থেকেও যে বিশিষ্টাদ্বৈতবাদের প্রচারক কে ছিলেন বা বিশ্বাসী কে ছিলেন, মনে রাখবে রামানুজ। তিনি কত সালে জন্মগ্রহণ করেন? এগারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে মাদ্রাজে জন্মগ্রহণ করেন। দেখো তোমাকে কি একেবারে টু the point খুব ভালো করে পড়তে লাগবে, যেহেতু এমসিকিউ এক্সাম তাই আমি অপ্রাসঙ্গিক অনেক কিছু পড়ে নিলাম, এতে কিন্তু তোমার ক্ষতি, কারণ সম্পূর্ণ তোমার মাথার মধ্যে রাখতে লাগবে। তাই যেগুলি প্রয়োজন এবং প্রযোজ্য আমি কিন্তু সেগুলি লিখেছি, অপ্রাসঙ্গিক অনেক বিষয় রয়েছে সেগুলিকে বাদ দিয়ে দিচ্ছি, যতটুকু ইনফরমেশন প্রয়োজন তোমাদের জন্য। এরপরে দেখো আমরা আসি এই যে রামানুজ, রামানুজের শিষ্য কে ছিলেন? রামানন্দ। এবার আমরা আলোচনায় আসি রামানন্দ। দেখো রামানন্দ কি এলাহাবাদের কন্যকুব্জ, মনে রাখবে এলা এলাহাবাদের কন্যকুব্জ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। ওকে, এবার রামানন্দ কি? রামানন্দ কার উপাস্য দেবতা ছিলেন? দেখো রামানন্দ মূলত শ্রী রামচন্দ্র ও সীতা দেবীর উপাস্য করতেন, উপাসনা করতেন, দেবতা হিসেবে পূজা করতেন রামানন্দ। এছাড়াও কি দেখো তিনি রামাত বৈষ্ণব সম্প্রদায়ের প্রতিষ্ঠা। তাহলে কোশ্চেন আসতে পারে যে রামাত বৈষ্ণব সম্প্রদায়ের প্রতিষ্ঠা কে ছিলেন? মনে রাখবে রামানন্দ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ভিভিআই। এরপরে দেখো তিনি মূলত উত্তর থেকে দক্ষিণ ভারতে, একেবারে উত্তর থেকে দক্ষিণ ভারতে সর্বপ্রথম এই ভক্তিবাদী ধর্মের প্রচারক করেছিলেন। ওকে, তাহলে ভক্তিবাদী ধর্মের প্রচার প্রথম কে করেছিলেন উত্তর থেকে দক্ষিণ ভারতে? মনে রাখবে রামানন্দ। এছাড়াও তার বারো জন প্রধান শিষ্য ছিল। তাহলে রামানন্দের কয়জন শিষ্য ছিল? বারো জন। এরপরে আমরা আসি নামদেব ও বল্লভাচার্য। দেখো নাম্বার ওয়ান আমরা আসি নামদেব। নামদেব মূলত দর্জি ও বিষ্ণুর উপাসক ছিলেন। প্রথম দিকে তিনি মূলত দর্জি ও বিষ্ণুর উপাসক ছিলেন। ক্লিয়ার? এরপরে আমরা আসি বল্লভাচার্য। দেখো বল্লভাচার্য মথুরা ও বৃন্দাবনে বেশ কিছুদিন ছিলেন এবং সেখানে কৃষ্ণের উপাসনা করতেন। তাহলে বল্লভাচার্য কার উপাসনায় বিশ্বস্ত ছিলেন? মনে রাখবে কৃষ্ণের উপাসনায়। মোস্ট ইম্পর্টেন্ট ভিভিআই। এরপরে যেটি বলছি যে বিজয়নগরে কৃষ্ণদেব রায়। দেখো বল্লভাচার্য মূলত বিজয়নগরের কৃষ্ণদেব রায়ের রাজসভায় এসেছিলেন। তাহলে বিজয়নগরে কৃষ্ণদেব রায়ের রাজসভায় কে এসেছিলেন? মনে রাখবেন বল্লভাচার্য। নেক্সট, দাক্ষিণাত্যে বৈষ্ণব ধর্ম প্রচার করেন। তাহলে যখন তিনি বিজয়নগরে কৃষ্ণদেব রায়ের রাজসভায় এসেছিলেন সেই সময়কালে তিনি দাক্ষিণাত্যে বৈষ্ণব ধর্ম প্রচার করেন। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ বল্লভাচার্য। ক্লিয়ার? এরপরে আমরা আসি ভক্ত দাদু। দেখো ভক্ত দাদু কি? তিনি মূলত উত্তরপ্রদেশের জৌনপুর মুসলিম ধর্মকুবের গৃহে জন্মগ্রহণ করেন। তাহলে ভক্তদাদু কোথায় জন্মগ্রহণ করেন? উত্তরপ্রদেশের জৌনপুরে মুসলিম ধর্ম কুবেরের গৃহে জন্মগ্রহণ করেন। ক্লিয়ার? এরপর তিনি স্বয়ং বুধন, মোস্ট ইম্পর্টেন্ট, স্বয়ং বুধন Sufi সন্তের কাছে দীক্ষা গ্রহণ করেন। দেখো এনার কাছে মূলত আমি হিন্দু নই, আমি মুসলিম নই, আমি ঈশ্বরের একজন পরম সাধক। তার বিখ্যাত উক্তি ছিল যে আমি কোনো ধর্ম মতে বিশ্বাসী নই, অর্থাৎ আমি হিন্দু নই, মুসলিম নই, কিন্তু আমি ঈশ্বরের পরম সাধক। ওকে, এছাড়াও নামদেব বল্লভাচার্য, ইনি মূলত শ্রীরামকৃষ্ণ, তারপর হচ্ছে ভক্তি বা ভজনার বিশেষ গুরুত্ব দিয়েছে। ওকে, তো এই যে আমি বললাম, মূলত আজকে আমরা শঙ্করাচার্য, রামানুজ, রামানন্দ, নামদেব ও বল্লভাচার্য ভক্তবাদী নিয়ে যতটুকু প্রয়োজন ততটুকু আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা কবির, গুরু নানক, শ্রী চৈতন্যদেব প্রমুখ যারা ভক্তিবাদী সাধক সাধিকা রয়েছেন তাদের, মীরাবাই, তাদের নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ওকে, তো আজকের এই ছোট্ট ভিডিওটি এ পর্যন্ত। মূলত আমরা এই বিষয়টি জানতে চাইলাম যে আমরা যে দ্বিতীয় অধ্যায়, সেই দ্বিতীয় অধ্যায় থেকে কি কি বিষয় জানবো এবং কয়েকজন গুরুত্বপূর্ণ ভক্তিবাদী সাধক সাধিকার পরিচয়, এছাড়াও ভক্তিবাদী আন্দোলন কি, কোথা থেকে উৎস করলো, আদর্শ কিছু। ওকে, তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী কোনো একটা ভিডিওতে।